জামাইয়ের সাথে মারামারি করছে তুমি? হ্যাঁ, তোমার কোনো বোধ নেই? ও একটা বড় সড়ো বিড়াল আর তুমি একটা ছোটোখাটো বিড়াল, তুমি পারো না, এখন বুড়ো হয়ে গেছো। জামাই কই? ওই দেখো জামাই, দেখো এই জামাই, জামাই সকালবেলা ঝগড়া করতে এসছে। দেখো ওই নামলো কুমটো জামাই। সবাই এত ঝগড়া করছো কেন? শান্তি নেই? চলো শান্তি। ওমা রেগে যেও না, এত গজরালে হবে? সকালবেলা ঠান্ডার সময় ঝগড়া করতে হবে না। ও পারবে না, তুমি ওর সাথে, তুমি পারবে না। তুমি শান্ত প্রকৃতির বাচ্চা, ও অশান্তি প্রকৃতির বাচ্চা। দুটো বাচ্চার মধ্যে ডিফারেন্স আছে, বুঝলে? তাহলে ডিফারেন্স যখন আছে চলো। ও না, রেগে যেতে হবে না, ও চলে গেছে, ও চলে যাচ্ছে, দেখো ওই দিক থেকে চলে যাবে, ও চলে গেল। যা চলো, আমরা আর ঝগড়া করবো না, শান্তি, চলো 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 চলো, আর রাগতে হবে না বাবাই, চলো, ওর সঙ্গে ঝগড়া করতে হবে না, ভালো না না না, দেখতে হবে না, ওইদিকে মুখ ঘোরাতে হবে না, ও চলে গেছে, ও পারবে না, ও তোমার মা এসছে না, ও পারবে না আর। হ্যাঁ চলো। ওরা দেখো মটকা জঙ্গির সঙ্গে লিকলিকে চিকুর মারামারি হচ্ছে। চিকু আজকে খুবই রেগে গেছে, উত্তেজনায় চিকু এখন জঙ্গিকে মারতে শুরু করেছে। জঙ্গি আয় একবার, এবার তোকে দেখবে চিকু, আয় আয়। দর্শকরা দেখো বসে পড়েছে লাইন দিয়ে সব, কারণ এখানে মারপিটের শো হচ্ছে, যেখানে জঙ্গির সাথে মারামারি হচ্ছে আমাদের চিকু। চিকু এসো এসো চিকু, জঙ্গিকে দাও, তুমিই পারবে একমাত্র জঙ্গিকে সোজা করতে। চিকু চলেছে, চিকু দেখো চলেছে জঙ্গিকে খুঁজতে, ওই তো বসে আছে, দেখে নাও, আমি তো দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো সবাই গা ফুলিয়ে ফুলিয়ে লাইন দিয়ে চলছে। আজ বিশাল ঘোরতর যুদ্ধ হবে। চিকু এখন আবার যাকে দেখছে তাকে মারছে। এমা কি কানামাছি খেলা হচ্ছে নাকি? সবাইকে মারলে হবে না, ওই মটকা বুড়োকে মারতে হবে, যে ওখানে মটকা করে বসে আছে। ওকে শায়েস্তা করলে বাড়ি পুরো শান্ত। চিকু দেখো এসে গেছে পুরো একাই একশো আমাদের চিকু বুড়ো। চিকু কি বলছে? কি হলো, উত্তেজনা বেশি হয়ে গেছে চিকুর ওপর আজকে। দেখো তোমরা যেও না, এই যে বুড়ো আপনি যান না, আপনাকে ওই দেখো বুড়ো খেতে গেছিল জল, বুড়োর জল খাওয়া বন্ধ হয়ে গেছে, যেও না। ও এখন পুরো একদম রণচণ্ডী হয়ে গেছে চিকু। চিকু এখন মেরে সোজা করে দেবে সবাইকে। তুমি এখানেই দাঁড়িয়ে থাকো ব্যালেন্স করে। চিক বাঘা দেখ চিকুর অবস্থা দেখ, বাঘা ওই দেখ চিকুকে দেখ, আমরা করছে। কি হলো চিকু?
আপনি জঙ্গিকেই শুধু দেখতে পাচ্ছেন না। দেখুন জঙ্গি এই যে। হ্যালো চিকুদা, চিকুদা চলেছে এখন গা হাত পা ফুলিয়ে এগোচ্ছে চিকু, মারবে বলে। জঙ্গি দেখছে, উঠেছে বুড়ো মার্কা জঙ্গি, চিকুর মুখ বেঁকে গেছে। দেখো বুড়ো মার্কা তোমাকে সায়স্তা করবে কচি মার্কা। ওই দেখো ওমা, ওই দেখো লড়াই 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 চাই, জঙ্গিকে আজ মারতে চাই। জঙ্গি এতদিনের শোধ চিকু আজ তুলবে তোমার, দেখি এবার লড়াই তোমার। এই এদিকে এসো, তুমি এখানে শুয়ে পড়লে কেন? এরম ভাবে দেখতে পাচ্ছ না এখানে যুদ্ধ চলবে, তুমি এখানে মার খাওয়ার জন্য শুয়ে পড়লে। দেখো চিকু তাক নিচ্ছে, কাবাডি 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 করবে। চিকু আয়, দেখ জঙ্গি দেখ উঠেছে, পারবি বুড়ো? চল কামাল দেখা, কামাল মে ধামাল। এসো চিকু, ওখানে থাকলে হবে না, সামনে আসতে হবে, এসে দোখা দাও তবেই তো বুঝবো। দেখো এরা এরকম বসে আছে, এরা কিছু পারে না, এরা হলো মার খাওয়া পার্টি। এরা সামনে বসে আছে, মার খাবে ওদের কাছে। ওরা যখন এই যাচ্ছে, বুড়ো বুড়ো উঠেছে, বুড়ো উঠেছে, শুকছে এখন যাচ্ছে। দেখো চিকুকে দেখো, মা চিকুও বুড়োকে দেখে ভয় পায়, তাহলে কি করে হবে? এটা তো হওয়া উচিত নয়। তাহলে আমি কাকে আনবো? চলো জামাই খুঁজে আনি, জামাইকেই নিয়ে আনি আমাদের বাড়ি, কারণ ওই পারবে আমাদের জঙ্গিকে সোজা করতে। জঙ্গি এখন শুকছে। চিকু কি করলি রে? বুড়ো মার্কা জঙ্গির সাথে পারলি না তুই? হ্যাঁ যাচ্ছে আমাদের চিকু। এমা আমি এতদিন ধরে ভাবলাম যে একমাত্র চিকুই পারবে, দর্শকরা দেখছি উকি মেরে মেরে যে জঙ্গিকে শায়েস্তা করবে, যে সে এসে গেছে আমাদের চিকু, কিন্তু এটা ভুল প্রমাণ করে দিল। জঙ্গি তো জঙ্গি হয়, জঙ্গির বিকল্প কেউ নেই। চলো জঙ্গি, হ্যাঁ হ্যাঁ চলো, আবার ওকে মারতে ওপরে উঠেছে, চলো। দেখো এখানে লড়াই হচ্ছে। এই! এই!
খেলা এনেছি, ঝাড়ু খেলা, ঝাড়ু। ওই দেখো ঝাড়ুদার বাচ্চারা ঝাড়ু খেলবে, নাও ঝাড়ু ঝাড়ু। বাহ কি সুন্দর, এটা টেনে ছিল না, এটা আমার দরকার আছে। এমা এটাকে টেনে ছিঁড়ে ফেললে কি খেলা হবে? এমা দাও দাও দাও, এমা এই ঝাড়ু নিয়ে কি করবে? হ্যাঁ হ্যালো ঝাড়ু দেখো, ঝাড়ু গোল্লা ঝাড়ু আসো, ঝুল ঝাড়ু তোমাদের ঝাড়ু। ও গোল্লা ভয় চলে গেল ঝাড়ু দেখে। আরে গোল্লা এটা ঝাড়ু, আসো তোমাদের ঝাড়াই একটু, তোমাদের মাথায় ভূত ধরেছে, সবাই ঝগড়াঝাটি করছো, ভূত তাড়াবো আজকে। এসো এসো জঙ্গিকে ডেকে নিয়ে আসো, জঙ্গির মাথায় তো বোম্ব দৈত্য আছে বসে, ওকে ছাড়াতেই হবে আগে। এমা ঝাড়ু, তোমার মাথায় ভূত নেই, তুমি দাঁত দিয়ে এটাকে কামড়াচ্ছ। ছ্যা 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 গোল্লা, এই দেখো ঝাড়ু। বা গোল্লা যেই ঝাড়ু দেখছে সেই গোল্লা ভয়তে পালাচ্ছে কেন? এই দেখো তোমার দাদারা কি সুন্দর ঝাড়ু নিয়ে খেলছে। নাও ঝাড় দাও বাড়িটা, খেলার জিনিস না, এটা ঝাঁটের জিনিস। হয়তো জঙ্গি এসে গেছে, ওর মাথায় তো বোম্ব দৈত্য আছে। দাঁড়াও হুল্লু লুল্লু এদিকে আসো, তোমার মাথার বোম্ব দৈত্য ছাড়ি। মা চলে যাচ্ছে কেন বোম্ব দৈত্য? এদিকে আসো, বাড়িতে উৎপাত করছো,
ওখানে চলে গেল ব্রহ্মদৈত্য। এই দুই ভাই দেখেছো? হ্যালো, এসো খেলো। আর এই দেখো আমাদের ছোট বাচ্চা ওখানে ভয়তে বসে আছে। ওমা, ব্রহ্মদৈত্যের কাছে কে গেছে? তাই তো সব জঙ্গিপনা ঢুকে গেছে, তো সবার সাথে সবাই মারপিট করছো, তাই জন্য ঝাড়াতে এসছি। এই লিলিপুট, তুমি ওপরে উঠে কি পুট করছো? লিলিপুট দেখো কোথায় উঠে পড়েছে। এই লিলি, তুমি নিচে নামো, তোমার মাথায় কি আবার ঢুকেছে নাকি ভূত ফুত? দেখেছো আবার হাত বাড়িয়ে বাড়িয়ে ওর দাদাকে মারছে। এই দেখো লিলি দাঁড়িয়ে পড়েছে। হ্যালো গোল্লা, মাথায় ঝুল ঝাড়ু দিতে হবে। এই দেখো গোল্লা, এই দাঁড়াও, তুমি এইটাকে ভাঙবে আজকের, এই ঝাড়ু আমার জীবন থেকে চলে যাবে। এসো, তোমার মাথায় ঝাড়তে হবে। ওই দেখো গোল্লা আবার হাত পা তুলে মারার চেষ্টা করছে। এবার কাকে মারছিস গোল্লা? তুমি দাঁড়াও একটু। দেখো গোল্লা মার খেয়ে গেল খটাসের কাছে। এই খেলো খেলো, সবাই মিলে খেলা হোক। গোল্লা এসো, আসো খটাস, তোমার মাথায় ঝাড়ি। ওই আসছে ব্রহ্মদৈত্য, এসো, তোমার মাথায় ঝাড়তে হবে। ওই দেখো গোল্লা কত বড় হয়ে গেছে, কোথায় উঠছে, পিছনে আবার জঙ্গি। ওই দেখো খটাস ওর কামড়ে দিচ্ছে ওকে। এই আবার পাগলামোটা কম করো। এই এসো, ঝাড়ু ঝাড়ু। ওই দেখো গোল্লাকে দেখো, গোল্লায় ঝাড়ুকে হাত দিয়ে দিয়ে টানছে। গোল্লা গোল্লা তোর পিছনে ব্রহ্মদৈত্য, এই দেখ ব্রহ্মদৈত্য এসছে, দেখেছিস? তুই জানিস ব্রহ্মদৈত্য কি জিনিস? এরকম লাফিয়ে লাফিয়ে পড়ার কি আছে? এই মারামারি করো না, খেলছে এখন সবাই। দেখো গোল্লাকে দেখো, গোল্লা দাদা, গোল্লা দাদা, গোল্লা দাদা, গোল্লা দাদা, গোল্লা দাদার চোখে কি হয়েছে বলো? গোল্লা দাদা খেলছে এখন ঝাড়ু নিয়ে। ওই বার গোল্লা দাদা ল্যাজ ধরে টানছে। দেখেছো গোল্লা আমার কত বড় হয়ে গেছে। গোল্লা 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 রসগোল্লা। তো চলো বন্ধুরা, ব্রহ্মদৈত্যকে দেখালাম, ওই যে দাঁড়িয়ে আছে। এরপর ঝাড়াঝাড়ি হবে, তারপর আমার কাজকর্ম শেষ হবে, আমার বাচ্চারা ঘুমাবে। দেখাচ্ছি আমাদের বিখ্যাত গোল্লা দাদা। গোল্লা দেখো খেলা দেখাচ্ছে কি সুন্দর। গোল্লার সঙ্গে আছে গোল্লার দাদা পোল্লা। দেখো গোল্লা খেলছে এখন যামিনী সার্কাস। নাও গোল্লা খেলা দেখাও কিভাবে খেলতে হয়। দেখো গোল্লা কোথায় উঠে গেছে। এ সেদিন করে হলো গোল্লা হলো পেকে গেছে। গোল্লা তুমি এত দুষ্টু কেন? ওদিকে সেই বুড়ো মার্কা জঙ্গি কোথায়? এসো, তোমাকে আজকের খেলা দেখাবো, ভূত তাড়ানো খেলা। এসো জঙ্গি আমার কাছে, তোমার মাথায় আজকে সব ভূত ছাড়াবো আমি। এসো জঙ্গি, জঙ্গি তুমি এসো, জঙ্গি তুমি এসো, তোমার মাথায় ভূত ছাড়াবো। তুমি সবাইকে কেন ধরে ধরে পেটন দিচ্ছ বলো?
জঙ্গি, এইটা তোমার ভূত ছাড়ানোর ওষুধ, মাথায় দিতে হবে এরম এরম করে, তবেই তোমার ভূতটা মাথা থেকে যাবে। ওং ওং ওং, ভূত যা। ওই দেখো ওদিকে আবার প্রেম করছে, এইদিকে ভূত ছাড়াচ্ছে, ওদিকে প্রেম করছিস। হ্যালো, তোমার কি প্রবলেম? দেখো বাঘা, তোমার মাথায় কি ভূত আছে? বাঘার মাথায় ভূত নেই, কিন্তু জঙ্গির মাথায় ভূত আছে। আমি একদম স্থির যে জঙ্গির মাথায় ব্রহ্মদৈত্য ভূত সবাইকে মারছে। তুমি মাঝখানে কেন গন্ডগোল করতে আসছো? বারবার বারণ করছি, এটা জঙ্গির জন্য এনেছি, তোমার জন্য নয়। আর একটু বড় হও, তোমার মাথায়ও দেয়া হবে। দেখেছো, জঙ্গি ওকে মারবে বলে তেড়ে আছে। আমি এখানে আছি বাবা, তুমি কাকে মারবে বলো একবার, তারপর তোমায় কি করতে হয় আমি জানি। হ্যালো মিস সুন্দরী, দেখো আমার সুন্দরী মেয়ে আবার মারছে। সুন্দরী মেয়েকে দেখো, আবার সুন্দরী মেয়ে। এই তুমি বারবার কেন ডিস্টার্ব করছো বলো তো? এটা যে জঙ্গির ভূত টানানোর জন্য, তোমার খাওয়ার জন্য নয়। এসো এসো, এই দেখো। এমা, বাঘার খাড়ের ওপর পড়ছিস কেন? এই দেখো সুন্দরী মেয়ে খেলছে, খেলো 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 খেলো, এই খেলো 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 খেলো। দেখো এইদিকে যামিনী সার্কাস দেখাচ্ছেন মা মেয়েতে। যামিনী ওপরে উঠে গেছে, সার্কাস নিচে বসে আছে। নিচে নামো, তোমার মাথায় কি ধরেছে? হ্যাঁ, রাত্রির বেলা তুমি কোথায় যাবে? দেখো সবাই বসে আছে, সবাই খেলা হচ্ছে রাত্রির বেলা। ওদিকে বুড়ো মার্কার জঙ্গি ওখানে বসে আছে, সবাই সবাইকে মারছে, ভালোবাসছে। তো আজকের আমি ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর সবাই সবার পাশে থেকো। বলে দাও তো, হ্যাঁ বলে দাও তো মাম্মা। বাই বাই, আবার যেন দেখা পাই। তো সবাই একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার বাচ্চাদের পাশে থেকো সবাই। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। গোল্লা গোল্লা সবাইকে টাটা করে দাও। দেখো গোল্লা কোথায় উঠেছে, দেখো মা, গোল্লা তো ওস্তাদ গো, এ তো জঙ্গির থেকে।